ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর রেসিপি হতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি, তরমুজের খোসা দিয়ে টুটিফ্রুটি। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম Umme Salma's kitchen-এ। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো তরমুজের ফেলে দেওয়া খোসা দিয়ে কিভাবে সুন্দর করে টুটিফ্রুটি তৈরি করা যায়। বাচ্চারা খেতে খুব পছন্দ করে, যে কোনো কেক, সেমাই, পায়েসে এই উপকরণটি দিলেই এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আমি এখানে তরমুজের খোসাগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে উপরে শক্ত আবরণটা ফেলে দিয়েছি, সবুজ অংশটা, লাল অংশটাও ফেলে দিয়েছি। তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি টুকরোগুলো খুব ছোটও করিনি আর খুব বড়ও করিনি, হাফ ইঞ্চির চেয়ে একটু কম কিউব সাইজ করে কেটে নিয়েছি। এই সাইজটা করার পর, সেদ্ধ করার পর, তারপর চিনি শিরাতে দেওয়ার পর আরও ছোট হয়ে যায়, এজন্য একটু বড় রেখেছি। খুব বেশি ছোট হলে ভালো লাগে না আমার কাছে মনে হয়। তো এখানে আমি ধুয়ে নেওয়ার পর ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি প্রায় 20 মিনিটের মতো। এই তরমুজের খোসাগুলো সুন্দর করে সেদ্ধ হওয়ার পর দেখতে পাচ্ছেন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। একটি কাঁটা চামচ নিয়ে আপনারা বুঝতে পারবেন সিদ্ধ হয়েছে কি না। আমারটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির মধ্যে নামিয়ে ফেলব। তারপর আমি একটি হাঁড়িতে চিনি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। তারপর এই তরমুজের কেটে রাখা কিউব সাইজ খোসাগুলো দিয়ে দিব। চিনিটা নেড়ে চেড়ে একটু শিরা করে নেব। আমি এখানে অল্প একটু পানি অ্যাড করেছিলাম। একটু সময় করে জাল করে নিতে হবে। আমি এখানে অন্য কোনো মশলা বা কিছু ইউজ করব না। আমি সেদ্ধর সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এখন আমি কিউব করে রাখা তরমুজের খোসার টুকরোগুলো দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এখন প্রচুর পানি উঠবে এর মধ্যে। ঢাকনা দিয়ে রান্না করা যাবে না, ঢাকনা ছাড়া রান্না করতে হবে। আর খেয়াল রাখবেন যাতে তরমুজের উপরের সবুজ অংশ খোসাটা যাতে না থাকে আর ভেতরের লাল অংশটা যাতে না থাকে, তাহলে এর কালারটা সুন্দর আসে।
আমি ঘরোয়া কালার এখানে ব্যবহার করেছি। আমার ঘরোয়া রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কেমন রান্না দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। এরকম গ্রামীণ ঘরোয়া রান্না পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্টস আমাকে অনেক উৎসাহ জাগায় নতুন ভিডিও তৈরি করতে। এখন দেখতে পাচ্ছেন আমার টুটি ফ্রুটিটা প্রায় রান্না হয়ে এসেছে, শেষের দিকে শিরাটাও শুকিয়ে যাচ্ছে, প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি এক একটি পাত্রে এক এক কালার দিব। আমি কয়েকটি কালার নিয়েছি। আমি এখানে তিনটি কালার নিয়েছি। একটি হলো অরেঞ্জ কালার, বাজারে যে জর্দা রংটা পাওয়া যায় পাউডার, ওইটা আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দিয়ে মেখে নিতে হবে। তারপর আমি আরেকটি কালার নিয়েছি, বিটরুট কালার। বিটরুটটা থেকে রস বের করে নিয়েছি। এখন এই ন্যাচারাল কালারটা আমি দিয়ে দিব। আর আমি নিয়েছি হলুদের গুঁড়ো দিয়ে একটি কালার। নর্মাল ঘরে যে রান্না করার জন্য হলুদের গুঁড়ো থাকে সেটা দিয়ে আপনি এই কালারটা করতে পারবেন। হলুদের কালারটা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন কালারগুলো, একটা অরেঞ্জ কালার, একটা বিটরুট কালার। এটা আসলে কী কালার আমি বুঝতে পারছি না, কিন্তু কালারটা কিন্তু বিটরুটের খুবই সুন্দর একটা কালার। আর একটা ইয়েলো গ্রিন, এটা ইয়েলো গ্রিন কালার। এই দেখতে পাচ্ছেন সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন একটু রোদে শুকিয়ে নেব। আমি সারাদিন রোদে শুকিয়ে নিয়েছি, তারপর কালারটা এত সুন্দর এসেছে বলার মতো না। সামনাসামনি আরও খুব ভালো লাগছিল কালারটা। আপনারা চাইলে 2-3 দিনে রোদ্রে শুকা রাখতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এবং খুব সফট হয়েছে। এটা যে কোনো কেক বা পায়েস, মিষ্টান্ন অনেক খাবার আছে, এগুলোর মধ্যে দিলে বাচ্চারাও খুব পছন্দ করে। আপনারা এইভাবে একটি কৌটোর মধ্যেও সংরক্ষণ করতে পারেন নর্মাল ফ্রিজে 7 থেকে 10 দিনের মধ্যে। আর ডিপ ফ্রিজে রাখলে আপনারা প্রায় 1 মাস 2 মাস রাখতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।